বিজেপি বিধায়ক অশোক দিন্ডা হাতে হাতুড়ি নিয়ে ছুটাছুটি। প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটার রাজনীতির ময়দানে এসে ব্যাট বলের বদলে হাতুড়ি নিয়ে ইট ভেঙে রাস্তা সারাই করছেন। ময়নার ঘটনা শোরগোল। ময়নার বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্ডা আজ ময়নার মল্লিক মোড় থেকে আসনান এলাকার রাস্তা সারাই করতে দেখা যায় আজ। বিধায়কের অভিযোগ, দীর্ঘ চার বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে ময়নার প্রায় সাত কিলোমিটার এই রাস্তা। পিডব্লিউডি, জেলা পরিষদ, বিধানসভা চিঠি দিলেও কিছুই হয়নি। তাই আমাদের কর্মসূচি নিতে হয়েছে। আমাদের যতটা সম্ভব আমরা বেহাল রাস্তা মেরামত করব আমাদের যতটা সামর্থ্য অনুযায়ী।
এটা কর্মসূচি বলতে দেখুন, এটা আমি প্রায় প্রায় চার বছর হতে চললো এই মল্লিক মোড় থেকে আসনান, আর হচ্ছে মল্লিক মোড় থেকে তোমার ঢেউভাঙা, এই দুটো রাস্তার জন্য আমি গিরিরাজ সিংজিকেও লেটার করেছিলাম, বিধানসভাতেও বহুবার লেটার করেছিলাম এবং বহুবার বিধানসভাতে পিডাব্লিউডি মিনিস্টারকেও বলেছি, কিন্তু আজ হবে কাল হবে, ফান্ড নেই, এই একটা সবসময় বলে যাচ্ছে। এবং আমরা দেখেছি যেখানে যেখানে বিজেপি বিধায়ক হয়েছে, বিশেষ করে সেসব জায়গাগুলোতে একটু নিগলেক্ট হচ্ছে। দিদি দশ লক্ষ টাকা করে পার বুথে দিচ্ছে, অথচ শুধুমাত্র ষাট লক্ষ টাকা করে এমএলএদেরকে দেয়। তার মানে দিদি যদি দশ লক্ষ টাকা করে বুথে দেয়, তাহলে আমি তাহলে ছখানা বুথের মাত্র কাজ করতে পারবো ওনার হিসেবে, মাত্র ষাট লক্ষ টাকা। তো সেই কারণে আমি বিধানসভাতে এটা নিয়ে বহুতবার বলেছি, এই রাস্তার কোনো সদুত্তর হয়নি। এবং আমি কয়েকদিন আগে নিজে ভিজিট করি এবং রাস্তার যা পরিবেশ, যা পরিস্থিতি, মানে মানুষজন কিভাবে বেরোয় সেটা দেখে আমি নিজেকে মানে খুবই খারাপ লাগছিল আমার। তারপরে আমি সিদ্ধান্ত নেই এবং আমি আমার দলকে জানাই, সমস্ত সবাইকেই দলকে জানানোর পর যে আমি এরকমভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমি সমস্ত ময়নার সমস্ত ইটভাটাকে আমি নিজে এসে পার্সোনালি কল করেছি এবং তাদের সহযোগিতায় এই আদলা আদলা ইট, রাবিশ এগুলো দিয়ে এবং আমাদের কার্যকর্তাদের সবার মিলিত যৌথ উদ্যোগে আজকে আমরা এই রাস্তাটা আজকে আমরা যতটা সম্ভব পুজোর আগে মানুষকে একটা উপহার দেব, যে পুজোর সময় তারা অ্যাটলিস্ট টোটো, বাইক, সাইকেল হেঁটে তারা অ্যাটলিস্ট বেরোতে পারবে। পুজোটা মানুষ ভালোভাবে উপভোগ করুক। এবং আমরা এই নিয়ে দুদিনের প্রোগ্রাম নিয়েছি, দুদিন কেন তিন দিনও হতে পারে। কালকে আমরা এই রাস্তাটা আজকে হয়ে যাবে এবং কালকে আমরা ধরবো ঢেউভাঙা থেকে মল্লিক মোড়ে যতটা সম্ভব। আমাদের আমাদের তো আর সরকারের মতো অত টাকা নেই, বাট যতটা সম্ভব কর্মীদেরকে সাথে নিয়ে আমরা ওই রাস্তাটাও কালকে মেরামতের জন্য আমরা নামবো মাঠে এবং মানুষকে জাস্ট পুজোর একটা শারদীয় শুভেচ্ছা বলতে পারো। এবং আমার এইসব পছন্দ না, ব্যানারে গাছে যারা থাকে, যারা লাইট পোস্টে থাকে, তারা তা ওখানেই থেকে যায়। আমি এইসব পছন্দ করি না। আমি মানুষের মধ্যে থাকতে চাই, মানুষের ভেতরে থাকতে চাই। এবং যতদিন চেষ্টা করেছি ময়নার জন্য ভেবেছি, এবং এটাও একটা ভালো উদ্যোগ আমি মনে করি। এবং এটাতে কেউ আমাকে বিরোধিতা করেনি। প্রত্যেকটা ইটভাটা আমার দ্বারা দু হাত দিয়ে আমাকে সাহায্য করেছে এবং আমি চিরকৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই আমার সমস্ত কর্মী। শুধু আজকে এখানে এই কটা দেখছে, বিভিন্ন রাস্তায় সব জায়গাতেই আছে লোক কাজ করছে। ইট ভাটা থেকে তারা ইট লোডিং করে মেশিন ভ্যানে করে পাঠাচ্ছে। সো সমস্ত কার্যকর্তাকে আমার এই অঞ্চলের এবং আমার মণ্ডলের এবং আমার ময়না বিধানসভার সমস্ত কার্যকর্তাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ যে তারা আজকে আমার সাথে এই কাজটাতে তারা উদ্যোগ উদ্যোগ নিয়েছে। আগামী দিনে এর থেকেও অনেক ভালো ভালো কাজ করব যদি সুযোগ পাই।
যদিও তৃণমূল কটাক্ষ করেছেন ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান আলী। তিনি বলেন, ময়নার বিধায়ক ময়নার ভৌগোলিক কিছু জানেন না। উনি বিধায়ক হওয়ার পর ময়নাতে বেশি দিন থাকে না। আমরা সোশ্যাল ওয়ার্ক করি, উনি আজকে করেছেন ভালো, সামনে বিধানসভা ভোট তো, তাই প্রচারের আলোতে থাকার জন্য এসব করছেন।
আমরা ওই রাস্তা টেন্ডার করা হয়েছিল, রাস্তা বর্ষা বর্ষার জন্য রাস্তা কাজ আর করতে পারেনি। আমরা বারে বারে চেষ্টা করছি, ওটা আমাদের ডাব্লিউ ডাব্লিউ এসআরডি এর থেকে কাজ হচ্ছিল, তো আমরাও চেষ্টা করছি বারে বারে যাতে কাজ হয়ে যায়। বাস্তবে ওই রাস্তাটা কাজের দরকার আছে। এমএলএ থাকেনি, সবসময় দেখেনি সারা ময়নার মানচিত্র, এখন আজকে দেখেছে, এমএলএ কে নিশ্চয়ই খারাপ লাগছে। আমরা এমএলএ কে সাধুবাদ জানাবো। এটা সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্ক করলে আমরা অনেক সোশ্যাল ওয়ার্ক করেছি। তবে এমএলএ সাহেবকে বলবো যে আমাদের উনি তো কেন্দ্র সরকারের বিজেপির নেতৃত্ব দিচ্ছেন, আমাদের একশো দিনের টাকা বন্ধ, বাংলা আবাস যোজনার বাংলার টাকা বন্ধ, আবার ফিফটিন ফিনান্সের টাকা বন্ধ। ফিফটিন ফিনান্সের যদি টাকা আমাদেরকে না বন্ধ করতো আমরা পুজোর আগে সারিয়ে দিতাম। আমরা প্রতি বছরে একবার ময়নাতে টুকিটাকি হলেও রিপেয়ার স্কিমের কাজ করি পুজোর আগে, কারণ কি বর্ষাটা বর্ষার বর্ষার পরে পুজো শুরু হয়ে যায়, পুজো শুরু হয়ে যায়। তো ফিফটিনের টাকা যদি কেন্দ্র সব জায়গা থেকে যদি টাকা বন্ধ করে দেয়, তবে রাজ্য সরকার আজকে কি করে কাজ করবে? সমস্ত ফান্ড তো কেন্দ্র আর রাজ্যের শেয়ার, কিন্তু কেন্দ্র তো ফান্ড দিচ্ছে না, রাজনীতি করছে। তো কেন্দ্রতে গিয়ে একটু যদি বলে বলে যে বাংলাকে কেন এইভাবে বঞ্চনা করা হচ্ছে, আরো ভালো হতো। এখানে যেখানে রিপেয়ার আছে করুক, ভালো কথা। আমরাও চেষ্টা করছি যেগুলো টেন্ডার করা হয়েছে যাতে দ্রুত গতিতে কাজ কাজ হয়। ইটের ইট ভাটার মালিকরা প্রতি বছরই সহযোগিতা করে, প্রতি বছর সহযোগিতা করে আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে আমরা রিপেয়ারের কাজও করি। এবছর সব জায়গা থেকে ফান্ড বন্ধ থাকার ফলে কোনোটাই আমরা ঠিকমতো জায়গায় নামতে পারছি না। আরো বিভিন্ন জায়গায় রাস্তা আছে, সবাই মিলে যদি জনপ্রতিনিধিরা যদি সোশ্যাল ওয়ার্কারে নেমে গিয়ে করা করা করে খুবই ভালো, করা উচিত হতো। আমাদেরকে মানুষ ভোট দিয়েছে, জনগণ ভোট দিয়েছে, করেছে, কিন্তু যারা যারা ভোট নেয়নি তারা তো আর করতে আসেনি। যারা ভোট নিচ্ছে তাদের দায়িত্ব। ভোটের সময় অনেক কথাবার্তা বলেছিল যে আমি এটা করব, ওটা করব, সব করবো, তাতে জনগণের কষ্ট আছে, সেটা করে দিতে হবে। এখানে প্রকাশ করা, মিডিয়ার কাছে এসে আমি বড় নাম করা, এটা তো দরকার নেই, এটা তো সকলেরই এটা বাস্তব, এটা হচ্ছে কর্তব্য এটা।
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর, tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
Uma, রিমি, তোরা গেলি কোথায়?
আসছি মা।
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে, বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে, রকমারিতে adi dhakeswari. নিমতড়ি তমলুকের adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi
ও মা,
দেখি দেখি,
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে adi dhakeswari তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলে সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্ক যুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক ছাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।